শুভ সন্ধ্যা। তো আজ সন্ধ্যাবেলা চলে এসেছি, আর বাইরে তো বর্ষা হচ্ছে। চলো তোমাদের দেখিয়ে দিই, বাইরে বর্ষা হচ্ছে প্রচুর। আর আজকে বানাবো খিচুড়ি। তো আমি খিচুড়ির জন্য কি কি নিয়েছি সব কিছু তোমাদেরকে দেখিয়ে দিই। তো চলো, আর বর্ষায় খিচুড়ি আর বেগুন ভাজা বানাবো, বেগুন ভাজবো আর খিচুড়ি বানাবো। সোনা হাসছে। তো চলো খিচুড়ির জন্য কি কি কেটে নিয়েছি সব কিছু তোমাদেরকে দেখাবো, তো দেখতে থাকবে আর সঙ্গে থাকবে। ডাল আর ভাতটা বসিয়ে দিয়েছি প্রেশার কুকারে, এই যে ছিটি মেরেছে। আর এখানে খিচুড়ির সাথে বেগুন ভাজা খেতে হয়, ওই জন্য বেগুন কেটেছি, এই যে লম্বা লম্বা করে বেগুন ভাজা হবে। আর এখানে টমেটো, আলু, কুমড়ো আর আদা, আদাটা নেই, সয়াবিন নিয়েছি, সয়াবিন হচ্ছে ভিজিয়ে দিয়েছিলাম, তুলে নিয়েছি। আর পেঁয়াজ, রসুন, তেজপাতাগুলো পড়েই যাচ্ছে, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা, এলাচ, দার্জিলিং সব নিয়েছি। তো এই যে খিচুড়ির জন্য আমি সব কিছু কেটে নিয়েছি। আর তো ঘরে সবজি ছিল না, ওই জন্য তো তোমাদেরকে দেখাবো। তো আজকে রান্না করবো। এই যে প্রেশার কুকারে পুরো সিটি মারছে, হয়ে এসছে। এই ডাল আর এটা দিয়ে ভাত দিয়েছি, চাল দিয়েছি। তো চলো এবার আমি বেগুনটা ফার্স্টে ভেজে নেব, তারপরে সয়াবিনগুলো ভেজে নেব। হয়ে গেছে এই যে। তো এই যে বেগুনটা ভাজা হচ্ছে এখানে, বেগুনটা ভাজা করে নিচ্ছি আগে, তারপর সয়াবিনটা ভাজবো। বেশি করলে খাবার লোক নেই, ওই জন্য সব কিছু অল্প করে করে করছি। সোনা, কি করছো তুমি? সব সময় খেলা, বই পড়বে না? দেখতে পাচ্ছ বাইরে বর্ষা হচ্ছে, দেখো বাইরে প্রচুর বর্ষা হচ্ছে। এই যে একদিন যা কালকে যা বাদ গিয়েছে, আর আজকে দেখো একদিন ছাড়া ছাড়া বৃষ্টি। এখানে একটু মেঘ করলেই বৃষ্টি আর ঠান্ডা। এই যে দেখো ঘরের সামনে পুরো জল ইয়ে হয়ে গেছে। এই যে
কি হচ্ছে মা? কি
বর্ষা হলেই জল জমে যায়।
সোনা চলে এসো, ঘরে দরজা দিয়ে দিস.
আমার খেতে পান যেমন
এই যে বেগুন ভাজা হচ্ছে, বেগুন ভাজা হয়ে গেলে সয়াবিনগুলো ভেজে নেবো। আমাদের বাড়ির দিকে মতো এরকম বড় বড় বেগুন পাওয়া যায় না, এখানে সরু সরু বেগুন আর ছোট ছোট বেগুন, আর কোনো টেস্ট নেই, কিছু নেই। এই যে সয়াবিনগুলো ভেজে নিচ্ছি, বেগুন তো ভাজা হয়ে গেছে, তুলে নিয়েছি। এই যে বেগুন ভাজা হয়ে গেছে। বাইরে বর্ষা হচ্ছে, খিচুড়ি আর বেগুন ভাজা খাবো। তো চলো এগুলো তুলে নেবো এবার। তো আমি দিয়ে দেবো তেল, এই যে
আমার দেখো
শুকনো লঙ্কা দেবো, এই যে শুকনো লঙ্কা,
গাড়ি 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 আসছে।
এই আলু আর কুমড়োটা একটু কষাই করে নেবো, টমেটো লাস্টে দেবো, লবণ দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, ব্যাস একটু কষাই করবো, ঢেকে রাখবো। তো চলো আমি জলটা করে নিয়ে ঢেকে রাখি। এই যে চলো আমি ভালো করে একটু কষাই করে নেবো, নিয়ে টমেটো দিয়ে দেবো।
এখানে এই যে চাল আর ডাল। টমেটোগুলো দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিয়েছি, দিয়ে এবার ভালো করে একটু কষা কষা করে নেবো। তো চলো কষিয়ে নিই। এই যে ভালো করে কষানো হয়ে গেছে। এবার আমি খিচুড়িটা এবার বসাবো, বসিয়ে ওদের ঢেলে দেবো। এবার সয়াবিনগুলো দিয়ে দিলাম। এই যে দেখো অল্প অল্প করতে করতে কতটা হয়ে গেছে, বেশি হয়েছে। এই যে।
তো বন্ধুরা, এই যে আমার ফাইনালি খিচুড়ি হয়ে গেছে। এই যে একটু ধনেপাতা দিয়েছি আর মটরশুঁটিও দিয়েছিলাম, তো খিচুড়িটা খেয়েছি, টেস্টিও হয়েছিল। আর এই যে একটু তরকারি ছিল আর বেগুন ভাজা তো ভেজেছিলাম, তো তোমাদের দেখিয়েছিলাম। আর একটা বড় বেগুন ছিল, লাস্টে ভেজেছিলাম। তো ভিডিওটা এখানেই শেষ করছি।